সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আহ, রামপুর এবং মুসাপুর ইয়াংস্টার কর্তৃক আয়োজিত পিকনিকে আজকে অনাড়ম্বর একটা সুন্দর পিকনিক আয়োজন হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিকনিকের মধ্যে অনেক সুন্দর আয়োজন চলছে। ম- মহিলাদের আহ, বালিশ খেলা, পিলো খেলা থেকে শুরু করে ওনারা অনেক অনেক আহ, খেলাধুলার আয়োজন করেছেন এবং খাওয়া খাওয়া দাওয়া সুস্বাদু অনেক খাওয়া দাওয়ার আয়োজন ওনাদের ছিল, ব্যতিক্রমী কিছু খাওয়ার আয়োজন ওনাদের ছিল। আপনারা দেখতে পাচ্ছেন লাইন ধরে অনেক মানুষের উপস্থিতি। এ- এখানে প্রায় আ, এই পিকনিকে আটশো থেকে এক হাজার লোকের কাছাকাছি আহ, মানুষ রয়েছে। আহ, অনেক আহ, বিনোদনের ব্যবস্থা রেখেছে, কাপলদের বিনোদনের ব্যবস্থা রেখেছে। ওনারা সুশৃঙ্খলভাবে মানুষজন এই পিকনিকটি আহ, খুবই এনজয় করেছে। ওনাদের আহ, কোনো কিছুর কমতি ছিল না। আহ, ওনাদের খাবার দাবার থেকে শুরু করে গেস্টদেরকে আনন্দ দেওয়ার জন্য সব ধরনের ব্যবস্থা ওনারা রেখেছেন। বিশেষ করে ওনাদের র্যাফল ড্রতে অনেক গহনার পুরস্কার আহ, ছিল, যেটি খুবই ব্যতিক্রম। নিউ ইয়র্কে এ ধরনের গহনার পুরস্কার আর কোনো পিকনিকে আমি এই যাবৎকালীন দেখি নাই এতগুলো গহনার পুরস্কার। আমরা কিছু আহ, সাক্ষাৎকার নিব, চলুন।
মুসাপুর এবং রামপুরের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির আজকে পিকনিক সবার সমাগমে আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে। এটা একটা বিশাল ব্যাপার। আমরা এখানে হাজারের অধিক মানুষ উপস্থিত, অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে অনুষ্ঠান হচ্ছে, পিকনিক হচ্ছে। আমি সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ এবং যারা পিকনিক আয়োজক কমিটি তাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
আলাইকুম। আহ, রামপুর মুসাফির কর্তৃক ইয়ংস্টার কর্তৃক আয়োজিত আজকের এই বনভোজনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আয়োজন কমিটির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে।
আমি কানাডা থেকে আমাদের মুসাপুর রামপুরা এই সুন্দর অনুষ্ঠান আয়োজকদেরকে ধন্যবাদ জানাই। আসছি দেখার জন্য, খুবই ভালো লাগলো। সবার কাছে এসে দেখছি, খুব ভালো লাগছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। যারা আজকের মেহমান এসেছেন এবং যারা অন the ওয়েতে আছেন, আপনারা জানেন আমরা রামপুর মুসাফির ইয়াংস্টারের ব্যানারে প্রতি বছর একটা পিকনিক করি। তো উম, আমাদের পিকনিকে আমরা কিছু ব্যতিক্রম জিনিস আহ, করে থাকি, সেটা food and games and last raffle draw and raffle draw prize। এগুলো অন্যান্য পিকনিক থেকে একটু ইউনিক হয়। আমরা চেষ্টা করি মানুষকে বিনোদন দেওয়ার জন্য। এবং আপনারা জানেন যে আমরা এই কোম্পানিগঞ্জ এম, যারা প্রবাসী আছে নিউ ইয়র্কে, আমরাই প্রথম সম্ভবত টোকেন সিস্টেম টোকেন সিস্টেম ছাড়া পিকনিক করি। আমাদের কোনো টোকেন সিস্টেম নাই। আপনি আসেন, আপনি যদি পে করেন thank you, না না দিলেও thank you. But আমাদের জমজমার র্যাফল ড্র আছে, যেটা এখনো পর্যন্ত নিউ ইয়র্কে অনেকের দৃষ্টিতে আমরাই বেস্ট। অনেক মূল্যবান র্যাফল ড্র আছে, তো এই আপনার র্যাফল ড্র কিনতে পারেন, এখানে ভালো একটা প্রাইস পেতে পারেন। আর আপনারা দেখতেছেন আশেপাশে আমাদের ফুড সার্ভিস চলতেছে এখন। আমরা আমাদের এস্টিমেটেড যা ছিল, আলহামদুলিল্লাহ almost same, more than eight fifty, almost nine hundred people is here. এটা শুধুমাত্র on phone, on text, on মেসেজের মাধ্যমে আমরা আমরা সবাইকে দাওয়াত দিছি এবং সবাই আমাদের দাওয়াতে সাড়া দিয়েছে, এখানে এসেছে। আর বাকি বিকালে আমরা বুঝবো আমরা কতটুকু সফল। প্রাথমিকভাবে আমরা এটুকু বলতে পারি যে আমরা সফল, আপনারা আমাদের এখানে এসেছেন। ধন্যবাদ সকলকে।
Good job, good luck, good luck.
আয় হবে আয় হবে আর একটু হরে দিবে। আয় দশখান অলরেডি কন্ট্রাক্ট এলো, দশখান কন্ট্রাক্ট।
ভিডিও রেকর্ড চলে, কন্টাক্ট মন্টাক্ট করান দিকে পরে।
<laughs>
ইন্দি যা আর কিন্তু এটা ভিডিও রেকর্ড,
ওরা বলছে আপনি কি
এটা ভিডিও রেকর্ড।
ওকে, আসসালামু আলাইকুম, আমি বেলাল। আহ, আমি কোম্পানিগঞ্জ একটা রামপুরা মুসাপুর একটা ইয়ংস্টার একটা গ্রুপ পিকনিকের আয়োজন করছে।
পিকনিকে গেট টুগেদার
খুব সুন্দর সব কিছু হয়েছে, হইতেছে সুশৃঙ্খলভাবে। আমি আহ, যারা এই অনুষ্ঠান অর্গানাইজ করছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই।
অর্গানাইজার,
আর আমি খুবই আহ, খুব আহ, উৎফুল্ল হয়ে গেছি, মানে এগুলা দেখা। আমার নিজস্ব একটা সংগঠন আছে, তো ফিউচার দেখবো ওদেরকে ফলো করে কিছু করা যায় কেন।
ধন্যবাদ।
এবং ধন্যবাদ।
এটা শুধুমাত্র ওমেনদের জন্য, এটা শুধুমাত্র ওমেনদের জন্য, not young girl. Young girl, you have to another game, you have to another right.
খেলার নিয়ম আমাদের দিদার ভাই বলে দিচ্ছে, হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকবে, একসাথে থেকে ওনারা থ্রো করবে, আর আপনারা থ্রো করবেন ওদিকে, ওনারা থ্রো করবে এদিকে। যে যত বেশি হোলের মধ্যে ফালাইতে পারবে সেই উইনার। আশা করি বুঝতে পেরেছেন দিদার ভাই, আর বাকিটা বুঝিয়ে দেবে। কাছাকাছি কাছাকাছি। এটা মনে হয়, এটা মনে হয় কি চার পয়েন্ট? আচ্ছা, ওকে ওকে, আরেকবার আরেকবার আরেকটা আরেকটা। ওকে ওকে, ওনারা ওনারা মনে হয় চার পয়েন্ট। আমাদের জামাল জামাল চার পয়েন্ট, চার পয়েন্ট।
রুবেলের কাজে রাখবে, একটা এঙ্গেজমেন্ট হিসেবে দিতে পারবে। Thank you Rubel. Next হচ্ছে আমাদের ইলেভেন, ইলেভেনটা হচ্ছে ওটা গোল্ড ইলেভেন। আচ্ছা, নো নো নো, ইলেভেনটা আমাদেরকে স্পন্সর করছে জনাব আবু বকর সিদ্দিক সোহাগ।